রেডি? আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। কণ্ঠশিল্পী আনিসুর রহমান। আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে ভাই হিসেবে, জ্যাঠা হিসেবে, মা হিসেবে একটি করে ভোট দিবেন। আমি রিক্সা চালক, জামালপুরের পোলা, জেলা জামালপুর, পৌরসভা জামালপুর, গ্রাম মাসিমপুর। ইউটিউবেতে আনিসুর রহমানকে দেখবেন, ইউটিউবে চ্যানেলে আনিসকে দেখবেন, টিভি সাইডে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। রেডি? পরদেশি পরদেশি যেও না গো, মোতে ছোড় দে, মোতে ছোড় দে। পরদেশি ছাড়া জীবন আমার মরণ, ভুলে থাকতে আমি পারবো না। পরদেশি পরদেশি যেও না গো, মোতে ছোড় দে, মোতে ছোড় দে। পরদেশি সারা জীবন আমার মরণ, ভুলে থাকতে আমি পারবো না। পরদেশি পরদেশি যেও না গো, যেও না গো, মোতে সর দে, মোতে সর দে। তোমার জন্যে ফুল সরজা সেজেছি, তাই তো আমি ভালোবেসে ফেলেছি। তোমার জন্যে ফুল সরজা সেজেছি, তাই তো আমি ভালোবেসে ফেলেছি। পরদেশি সারা জীবন আমার মরণ, ভুলে থাকতে আমি পারবো না। পরদেশি পরদেশি যেও না গো, মোতে সর দে, মোতে সর দে। তোমার প্রেমে পাগল আমি ছিলাম গো, ও গো আমার প্রাণেরি গো সখী গো, তোমার জন্যে পাগল আমি ছিলাম গো, ও গো আমার প্রাণ সখী পিয়া গো। পরদেশি মে আগা আমার ভাড়া, ভুলে থাকতে আমি পারবো না। পরদেশি পরদেশি যেও না গো, মোতে সর দে, মোতে সর দে। হ্যাঁ, বাস।